আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরব, যেটা হচ্ছে আমরা বা আপনারা আমরা সকলে ঠিক আছে বাইরে রেস্টুরেন্টে গিয়ে এক একটা কফি 250 থেকে 300 টাকা করে কিনে খাই। সো সেই কফি আমরা ঘরে বসেই 20 থেকে 30 টাকা খরচে কীভাবে তৈরি করে খেতে পারি, সো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। So let's see. বড় বড় রেস্টুরেন্টগুলোতে তারা কফি বিন ইউজ করে এবং কফি মেশিন ইউজ করে। যেহেতু আমাদের বাসা বাড়িতে আমরা কফি বিন ইউজ করবো না, কফি মেশিন ইউজ করবো না, সো সেখানে আমরা অবশ্যই নেসকফি অথবা গোল্ড কফি অথবা আমরা 10 থেকে 10 টাকা 5 টাকা দামের প্যাকেট কফি কিনে ইউজ করবো। সো তাই আমি নেসকফিটা আজকে ইউজ করতেছি। দেখেন কীভাবে বানাই, বেশি না, আমি জাস্ট 2 চামচের মতো দিয়ে দিব, 2 চামচ বা 1.5 চামচ কফি দিয়ে দিব। দেন একটু স্টিম করে নিয়েছি, পানিটা হালকা করে একটু বানিয়ে দিব যেন কফি বিনের শেপটা আমরা আনতে পারি। ভালো করে মিক্স করব। যদি আপনারা একটু স্ট্রং লাইক করেন সেক্ষেত্রে কফির পরিমাণটা বেশি হবে, আর যদি লাইট পছন্দ করেন তাহলে কফির পরিমাণটা হালকা কম দিবেন। তা আমি যেহেতু স্ট্রং পছন্দ করি তাই আমি প্রায় 2 চামচের মধ্যে দিয়েছি। ভালো করে মিক্স করতে হবে। এবার বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টগুলোতে হচ্ছে সেখানে তারা স্টিম মিল্ক ইউজ করে, বাট আমাদের এখানে আমরা স্টিম মিল্ক ইউজ করবো না, গুঁড়া দুধ ইউজ করবো। যেহেতু আমাদের খরচটা কমাইতে হবে তাই আমরা কি করব, বাইরে থেকে দেখা গেল 10 টাকা 20 টাকা দামের কোনো দুধের পাউডার প্যাকেট কিনে ওটা দিয়ে ইউজ করবো। তাই আমি পাউডার দুধ ইউজ করতেছি, জাস্ট 2 চামচ আমি দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি স্টিম করে নিতে হবে গরম পানি দিয়ে, ব্লেন্ডার দিয়ে, হ্যাঁ, যেন আটটা ভালো আসে এই জন্য স্টিমটা খুব ভালোভাবে করতে হবে। এখন আমি আপনাদের মাঝে যেটা তুলে দেবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি কফির জন্য, সেটা হচ্ছে কফিটা কীভাবে ভালো করে মিক্স করতে হয় এবং আর্টটা কীভাবে করতে হয় সেই বিষয়ে আমি আস্তে আস্তে আপনাদের মাঝে তুলে ধরতেছি। আস্তে আস্তে দুধটা ছাড়তে হবে, মিক্স হয়ে গেল। এবার আমি আর্টের যে শেপটা সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর্টের শেপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। Art complete.
এখানে আপনারা চাইলে টুথপিক ইউজ করতে পারতেন, টুথপিক ইউজ করতে পারেন। এটা হচ্ছে কফির আর্টটা, শেপটা। আর আমি কিন্তু এখানে হচ্ছে সুগার ইউজ করি নাই, কজ আমি সুগার খাই না। আপনারা যদি সুগার খান সেক্ষেত্রে আপনারা সুগার ইউজ করবেন, আর যারা সুগার না খান তারা সুগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো আমি এখন কফিটা ট্রাই করবো। Taste good. Thank you for watching my video.